দারুস সালামের মধ্যে আল্লাহ তাআলা একটা অনুষ্ঠান করবেন, মজলিস করবেন। সেই মজলিসের মধ্যে সভাপতি হবেন আল্লাহ তাআলা নিজে, প্রধান অতিথি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশেষ অতিথি হবেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? এবার যখন সাধারণ মানুষ যখন দুনিয়াতে আমল করে জান্নাতের মধ্যে যাবে, প্রবেশ করবে, আল্লাহ বলবেন জান্নাতীরা রে, এ জান্নাতীরা রে, আমি আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদাবদ্ধ হয়েছিলাম নামাজ পড়লে আমি তোমাদের জান্নাত দিব, সেই পুরস্কার আমি তোমাদেরকে দিতে পেরেছি কিনা? জান্নাতীরা বলবে আল্লাহ গো, যে ওয়াদা আপনি দিয়েছেন তার চেয়ে 97 গুণ বেশি পেয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন যে আরো কি কোনো পুরস্কার লাগবে? তখন সাধারণ জান্নাতীরা আলেমদের দিকে তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে জান্নাতের মধ্যে আলেমদের দাম আছে, কথা ঠিক কি না বলে? আমরা দাম দেই বা না দেই, জান্নাতের মধ্যে আল্লাহ দিবেন দাম। সুবহানাল্লাহ বলে। আমরা তো এই সাথে আলেম রাখার পরে দামই দেই না, একটু যদি লেট হয়ে যায় মোল্লা সময় মেনটেন করতে পারে না, কথা ঠিক কিনা বলে? এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে আলেমদের দিকে যে আজকে আমরা কথা বলার সাহস পাবো না, আল্লাহর সাথে আলেমরা বলবে। সুবহানাল্লাহ। এমনি আলেমরা আল্লাহর কাছে দরখাস্ত দিবে, মাবুদ গো, আপনি জান্নাতের মধ্যে যেই ফল দিয়েছেন, যেই নাজ নিয়ামত দিয়েছেন, দুনিয়াতেও আমরা পেয়েছি, খেয়েছি, নাজ নিয়ামত পেয়েছি, জান্নাতও পেয়েছি, এখন শুধু আপনাকে দেখার বাকি রয়েছে। পুরস্কার তো পাইছি আল্লাহ, আপনাকে দেখতে চাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে জান্নাতে আমি কি করব, জাহান্নাম দিয়ে কি করব, আল্লাহ যদি তোমারে না হয়। সুবহানাল্লাহ বলবেন না? যে আমি যদি তোমাকে না পাই, তোমাকে না দেখি, জান্নাতে কি করবো, জাহান্নাম দিয়ে কি করবো, আমার জাহান্নামে কি হবো, তারপর তোমরা দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। ওনাদের আমল অনুযায়ী ওনাদের কথা ঠিক আছে, আমরা যে আমল, আমরা যদি বলি আল্লাহ জাহান্নাম জান্নাত তোর যে আমল, তুই জাহান্নামে থাক, জান্নাতে যাওয়ার দরকার নেই। কথা ঠিক কিনা? দেখেন যদি বউ সুন্দর হয়, অভিমান করে বউ, এই আমি যাবো না, তুমি আসো, আমার অভিমান ভাঙ্গাও। জামাই বলে যে ঈদ সামনে ঈদ, তুমি আসা করো, তোমাকে শাড়ি কিনে দিব, সবকিছু কিনে দিব। না, তোমার আসতে হবে, তাছাড়া আমি যাবো না। সুন্দর বউর জন্য অভিমান ঠিক আছে, বউ যদি খারাপ হয়, যদি পরে আমি যাবো না, জামাই খুশি হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত নাযিল হয়েছে, তুমি না আসো, কথা ঠিক কিনা বলে? বড় আব্দুল কাদের জিলানী।
ওনাদের অভিমান ঠিক আছে, আল্লাহ রাগ ভাঙাবে। হ্যাঁ, তুমি জান্নাতে যাবে, জান্নাতে যাবে, রাগ ভাঙাবে আল্লাহ। তাদের অভিমান ঠিক আছে, তারা বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ। আপনি আমার কি এমন আছে, কথা ঠিক কিনা বল? এবার জান্নাতীরা বলবে, আল্লাহ আজকে আমরা কোনো কথা বলবো না, কারণ আজকে আলেমরা কথা বলবে, দরখাস্ত করবে, আলেমরা আল্লাহর কাছে দরখাস্ত করবে, আয় আল্লাহ, দুনিয়াতে নাজ নিয়ামত পেয়েছি, জান্নাতে তুমি পুরস্কার দিয়েছ, এখন শুধু তোমাকে দেখতে চাই। আল্লাহ বলবেন, এ জান্নাতীরা রে, আর দেরি করিও না, আর দেরি করিও না, দারুস সালাম একটা অনুষ্ঠান হবে জান্নাতের বাগান, সেই মজলিসের সভাপতি হব আমি আল্লাহ, আর প্রধান অতিথি হবেন জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ অতিথি হবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনুষ্ঠান যখন শুরু হবে, এক একটা জান্নাতীর আসন হবে, এই আসমান জমিন থেকে আসমান পর্যন্ত বড় একটা আসন হবে। আমরা সেই আসনে বসবো, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলবেন, এই জান্নাতীরা রে, যারা দুনিয়া থেকে কষ্ট করেছ, আজকে জান্নাতের মধ্যে এসেছ, আমি সরাসরি তোমাদেরকে সালাম দিব। যখন যখন কিনা দারুস সালামে সুন্দর করে এক একটা আসন দেওয়া হবে, বড় করে, এমন বড় বড় আসন দেওয়া হবে, এই আসনে এক এক জান্নাতি বসা হবে, প্রধান অতিথি বসবেন, বিশেষ অতিথি বসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দা উঠাই সালাম দিবেন আমাদেরকে, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। সুবহানাল্লাহ, আল্লাহ সালাম দিবেন। এটা কোরআনেও আছে, আল্লাহ আমাদেরকে সালাম দিবেন।
তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম।
আল্লাহ সালাম দিবেন। অনুষ্ঠান শুরু হয়ে যাবে। সভাপতি আল্লাহ অনুমতি দিবেন যে দাউদ, তোমার জাবুর থেকে তেলাওয়াত করো। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম 70 কণ্ঠে 70 ভাবে দাউদ আলাইহিস সালাম জাবুর থেকে তেলাওয়াত করবে। জান্নাতীরা শুধু তেলাওয়াত শুনতে থাকবে, তুমি শুনতে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
এমনি আল্লাহ বলবেন, এই জান্নাতীরা রে,
আমার দাউদ নবীর কণ্ঠে তোমরা জাবুর শুনলা, 70 কণ্ঠে 70 ভাবে পড়েছে, এর সেই সুন্দর কি আরো তেলাওয়াত তোমরা শুনবা। জান্নাতীরা বলবে, জি আল্লাহ শুনতে চাই।
আল্লাহ ডাক কয়, হে মুহাম্মদ,
আমার বন্ধু নবী গো, তোমাকে আমি যে কোরআন নাযিল করেছিলাম, সেই থেকে তুমি সূরা ইয়াসিন তেলাওয়াত করো। নবীজি কোরআন তেলাওয়াত শুরু করবেন। ইয়াসিন। আস্তে কোন আল্লাহু আকবার। আল্লাহর হুকুমে নবীজি কোরআন তেলাওয়াত শুরু করবেন, ইয়াসিন, সূরা ইয়াসিন।
ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ বলবেন, ওগো নবীজি,
আমি আপনাকে কোরআন নাযিল করলাম। হেরা গুহার মধ্যে জাবালে নূর যেটা বলা হয়, মক্কার পাশে জাবালে নূর, বাংলায় বলে হেরা গুহায়। এসে হেরা গুহায় যখন রাসূল যে বসে থাকতেন, শুয়ে থাকতেন, মক্কার কাফেররা খুঁজে মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ পাইলে মার দিব। গেছে বছর ভাইয়ারা আমার উমরা হজে গিয়েছিলাম, আল্লাহ নেওয়া হয়েছিল। হেরা গুহায় যখন গেলাম, প্রায় 3500 ফুট উপরে হাঁটতে হয়, 3-4 বোতল পানি খাইতে হয়। ওঠার পর আমিও ধন বান্দা যখন গেলাম, আমার নবীজি যেখানে শুয়ে থাকতেন, বসে থাকতেন, জায়গায় একটা শুকরানা সেজদা দিয়ে চোখের পানি রাখতে পারে নাই। আমার নবীজি দিনের জন্য কত কষ্ট করেছেন, এখানে বসে থাকতেন। জিবরাইল আমিন কোরআন নিয়ে আসতেন।
আল্লাহ বলেন,
হে আমার বন্ধু রে, করো করো তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করো, আরো করো, হাজার হাজার বছর কেটে যাবে কোরআন তেলাওয়াত করবে। সেই কোরআনের অ্যাকশন তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। কথা ঠিক কিনা বলে? কোরআনের অ্যাকশন, কোরআনের যে অ্যাকশনটা, এটা কোনো কখনো কমবে না। সুবহানাল্লাহ বলেন না।